পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পালিয়ে যা রিয়া, পালিয়ে যা সবার কাছ থেকে, সব মেমোরি থেকে, সব ফিলিংস থেকে দূরে, অনেক দূরে।
কংগ্রেচুলেশন মিস্টার আরমান, যতটুকু বুঝেছি আপনি বাবা হতে যাচ্ছেন।
আমার যে কি খুশি লাগছে, আমি চাচিমণি হব, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কি বললে? চাচিমণি?
সরি, আমার তো মনেই থাকে না যে ইরফান আর
ইরফান শুধু নেই সেটা না পারমিতা, তুমি ইরফানের কেউই হও না।
এসো সৌরভ, আজ এ বাড়ির জন্য একটা শুভ দিন, এসো।
তাই নাকি আন্টি?
আমি বুঝতে পারছি না আপনাদের দেখা সাক্ষাতের কারণটা কি।
এটা আন্টি বললে ভালো হয়।
আহা, বসো তো তোমরা, আগে বসো বসো। আসলে পারমিতা, তোকে মেয়ে হিসেবে গ্রহণ করার পর আমার মধ্যে একটা দায়িত্ববোধ কাজ করছে। তোকে এভাবে দেখতেও আমার কষ্ট হচ্ছে।
কোনভাবে?
এই যে তোর একাকিত্ব, রংহীন জীবন, এটা আমি কোনোভাবে মানতে পারছি না। আর তাই সৌরভ আর তোর বিয়ে দিতে চাই আমি।
আপনি কি অপরাধ বোধ থেকে এতদিন নিজের কাছে আমাকে রেখে দিয়েছিলেন? আমি ইরফানকে পাইনি বলে সেই জায়গায় সৌরভকে বসিয়ে নিজের সাথে নিজের বোঝাপড়া করতে চাচ্ছেন আপনি?
আমি শুধু তোকে সুখী দেখতে চাই।
আপনি আমাকে নিজের মেয়ে হিসেবে গ্রহণ করেছেন। ইরফানের পরিবারের একজন হয়ে আমি এখানে আছি। এর চেয়ে বেশি সুখের আর কি লাগে মা? কিন্তু আমি সম্ভবত ভুল ভেবেছিলাম। আমি আসলে বুঝতে পারিনি আমি এই পরিবারের একটা বাড়তি বোঝা হয়ে আছি। তাই আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই বোঝাকে ঘাড় থেকে নামাতে চাচ্ছেন।
তুই আসলে আমাকে ভুল বুঝছিস রে মা। আমি তোকে
এ বিষয়ে আমি আর একটা কথা শুনতে চাই না, একটাও না। আর তুমি সৌরভ, তোমাকে তো আমি আমার ভালো বন্ধু ভেবেছিলাম, তুমি কিভাবে মায়ের কথা শুনে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলে?
হয়েছে, এবার একটু থামো তুমি। অনেক কথা বলেছো, এবার আমার কথা শোনো। আমি এখানে তোমাকে বিয়ে করতে আসিনি, এসেছি একজন মায়ের ডাকে তার সাথে দেখা করার জন্য। এতটুকু ভদ্রতা আমার পরিবার আমাকে শিখিয়েছে। আর বিয়ের কথা ভেবে আন্টি কি এমন অন্যায় করেছে? যে কোনো বাবা মা চাইবে তার মেয়ে যেন একা না থাকে। কিসের অহংকারে তুমি এত অন্ধ হয়ে গেছো যে আন্টির ভালোবাসা তোমার চোখে পড়ছে না? কোন ছেলের মা আছে যে নিজের ছেলের বউয়ের সাথে অন্য কারো বিয়ে দিতে চায়? এখানে কি আন্টির কোনো স্বার্থ আছে? বলো, আছে কোনো স্বার্থ?
আমি জানি না আমি কেন এমন করছি, আমার এসব কিছু ভালো লাগছে না মা। মা, মা, আমি কোথাও যেতে চাই না মা, আমি নতুন সংসার চাই না, আমি এখানে ভালো আছি। আপনি আপনি কেন বুঝতে পারছেন না আমি ইরফানকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবো না?
আমি ভুল করেছিলাম বাবা। আমি পারমিতাকে যতই দেখছি ততই অবাক হচ্ছি। তুমি আমাকে মাফ করে দিও বাবা। আমি শুধু শুধু তোমাকে একটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেললাম, প্লিজ আমাকে মাফ করে দিও।
আন্টি, আমি আপনাকে বলেছি না আমার সাথে কখনোই ফর্মাল কথা বলবেন না। আপনি মা, আপনি সন্তানদের ভালো চাইবেন, এটা তো স্বাভাবিক। আর আন্টি, এখানে বিব্রত হওয়ার মতো কিছু হয়নি। আমি আজকে এই বিষয়টা শেষ করার জন্য এখানে এসেছি। আন্টি, আমি পারমিতাকে বিয়ে করতে চাই না। পারমিতাকে আমি ভালোবেসেছি ঠিকই, কিন্তু আমার মন জয় করে নিয়েছে অন্য একজন মানুষ। সেটা জানাতেই আজকে আমি এখানে এসেছি।
পরি, জ্যোতি তোমাকে এটা দিতে বলেছে, সাথে সরি বলতে বলেছে।
আমি অনেক রাগারাগি করেছি তোমার সাথে সৌরভ, I am sorry.
তোমার মনের অবস্থা আমি জানি পরি, তাই আমি কিছু মনে করিনি। তবে আন্টি সত্যি তোমার ভালো চান। এই পৃথিবীতে কারো ভালো চাওয়া মানুষের সংখ্যা খুবই কম, তাদেরকে কখনো ভুল বোঝো না। আসি।
আমি আপনাকে কষ্ট দিতে চাইনি।
আমি তোকে বারবার চিনতে ভুল করছি রে মা। আমার ইরফানের প্রতি তোর ভালোবাসাটুকু বুঝতে আমি ভুল করেছি। আমি আর কখনো তোকে বিয়ের কথা বলবো না, এই যে কথা দিলাম। যা মা, ঘরে গিয়ে একটু বিশ্রাম কর, যা।
এই রাতের পর যে সকালটা আসবে সেটা আমার জীবন বদলে দিতে পারে পুরোপুরি। যদি প্রমাণ হয়ে যায় ইরফান সত্যি মারা গেছে, তাহলে কি বেঁচে থাকার সব ইচ্ছা চলে যাবে আমার? কি করব তখন আমি?
কোনটা চাইবো আমি? এই রাত তাড়াতাড়ি শেষ হোক, নাকি কোনো দিন এই রাত শেষ না হোক? Nadia aunty, hello.
Hello Paromita, আমি এইমাত্র ডিএনএ রিপোর্টটা হাতে পেয়েছি। যে মারা গেছে সে ইরফান না। মিস্টার ওসমানের ডিএনএর সাথে এই ডিএনএর কোনো ম্যাচ করছে না।
তার মানে ইরফান বেঁচে আছে। তার মানে আমি ইরফানকে আবার দেখতে পারবো। ইরফানকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে পারবো আমি, আমি তোমাকে ভালোবাসি ইরফান, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে অনেক ভালোবাসি।
আর কতদিন, আর কতদিন এভাবে আপনারা আমাকে আটকে রাখবেন? কবে ছাড়া পাবো আমি?
তুই আর এখান থেকে ছাড়া পাবি না। ছাড়া পেয়েই বা কি করবি? বাইরার দুনিয়ায় তোর মৃত্যু হয়ে গেছে, কবর হয়ে গেছে তোর। তুই এখন বাইরে গেলে তোকে সবাই হাসবে, বলবে ভূত ভূত। তবে <laughs> আর তুই কতদিন বেঁচে থাকবি সেটা তুই জিজ্ঞেস করতে পারিস আমাকে।
মেরে ফেলার হলে কবে মেরে ফেলতেন আপনারা আমাকে? এতদিন বাঁচিয়ে রেখেছেন কেন? কিসের অপেক্ষায় আছেন আপনারা? রাস্তা থেকে তুলে এই অন্ধকার ঘরে আমাকে আটকে রেখেছেন। কি চান, কি চান আপনারা?
আপাতত এই ওষুধটা খাওয়াতে চাই, হা কর।
খাবো না, খাবো না আমি। এই ওষুধটা খেলে আমি কিছু মনে করতে পারি না, শরীরে কোনো জোর পাই না, কিছু মনে থাকে না আমার। আমি খাবো না, না
বাহ, ওষুধ তো তাহলে ভালো কাজ করছে। নে তাড়াতাড়ি খেয়ে নে।
না, বললাম না, বললাম না আমি খাবো না। হ্যাঁ,
খাবি না, খুব তেজ হয়েছে তোর। আর একবার বলবো, না খেলে এই যে গুড বয়,
কেন, কেন আপনারা শাস্তি দিচ্ছেন? কি দোষ করেছি আমি? কি করেছি?
তোর সব অপেক্ষা শেষ হবে এবার। তোর আয়ু আছে একদিন, মাত্র চব্বিশ ঘন্টা। আগামীকাল রাতেই তোকে একেবারে শেষ করে দেওয়া হবে। সেই সাথে সব প্রশ্নের উত্তরও পেয়ে যাবি। এত সাসপেন্স নিয়ে মরতে হবে না তোকে, যদি না।
যদি না, কি যদি না বলেন আমাকে, কি যদি না বলেন, প্লিজ আমাকে বলেন, প্লিজ প্লিজ আমাকে বলে যান, প্লিজ প্লিজ বলেন প্লিজ। পৃথিবীর সবার কাছে আমি মরে গেছি, পরিবারের সবাই সেটা বিশ্বাস করেছে, মা, মাও কি সেটা বিশ্বাস করেছে? আর বাড়ি সেও কি মেনে নিয়েছে?
সে কি একবারও ভাবছে না আমাকে নিয়ে? আমি কি অতীত সবার কাছে? অতীত, শুধুই অতীত, অতীত। আমি আমি অতীত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এক্ষুনি বেরোচ্ছি। ঠিক আছে। বাবাকে একবার জানানো উচিত আমার, উনিও নিশ্চয়ই খুব দুশ্চিন্তা করছেন। না থাক, এমনিতেই আমার অনেক দেরি হয়ে গেছে, ফোনেই জানিয়ে দেব।
পারমিতা, এত হুলস্থুল করে কোথায় যাচ্ছ?
একটা জরুরি কাজ আছে ভাবি।
দাঁড়াও বলছি। কাল রাতে মা কি বলেছিল মনে হয় তুমি ভুলে গেছো। আমার খেয়াল রাখা, আমার যত্ন নেওয়া আর আমাকে কোনো কাজ করতে না দেওয়া, কি মনে নেই? এই হলো তোমার যত্নের নমুনা। আমার কারো যত্ন লাগবে না। দাঁড়াও, এক্ষুনি আমি মাকে বলছি। মা, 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 মা কোথায় আপনি?
ভাবি, ভাবি, ভাবি প্লিজ আপনি সিন ক্রিয়েট করবেন না, আমার এখনই বেরোতে হবে।
মা।
তোমাকে আমি পর মনে করি না, কিন্তু তুমি মিতুর সাথে যা করেছো তা যদি চলতে থাকে তাহলে হয়তো বেশি দিন আর তোমাকে আপন ভাবতে পারবো না।
যদি আমাকে না বললে যে কি হতো?
কিছুই হতো না। বিদায় আমার ভালো লাগে না, তাই বলতে চাইনি।
মিথ্যে বলছো, বিদায় চাওনি কারণ তুমি পালাচ্ছ।
বাবা, আমি মাহতাবের কাছে যাচ্ছি।
আমিও যাব পারমিতা, তোমার সাথে মিলে আমি আমার সন্তান ইরফানকে খুঁজে বের করব।